আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে প্রতিদিনের মতন আজকেও যাচ্ছি হাঁটতে, চলেন যাই। সব কিছুর মধ্যে কিন্তু নিজের স্বাস্থ্য ভালো রাখতে হবে, শরীর ভালো রাখতে হবে, তাই একটু কম বেশি হাঁটাচলা করতে হবে প্রতিদিন, তাই না?
হ্যাঁ।
এই যে আমার মেয়ে, সেও যাচ্ছে খুব সুন্দর করে। কই যাও? হাঁটতে। তোমার কি অবস্থা বলো?
ভালো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
দেখি এবার বলো তোমার কি অবস্থা?
ভালো।
কি খবর তোমার?
হ্যাঁ, শুক্র শনি ভালোই যায়, হ্যাঁ।
তাই না? ঈদ ঈদ লাগে না তোমার?
ঈদ।
আচ্ছা আচ্ছা।
ভালো।
এই, এটার দাম তুমি জানো? মেয়েদের জিনিস সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? তোমাকে বিক্রি করে মেয়েদের মেকআপ কিনা যাবে জানো? তোমার ফিলিংস কেমন হবে বলো?
জি জি।
ছেলেরা মেয়েদের মেকআপ দেখলেই যে কেন যে এত জেলাস ফিল করে সেটা আমি বলতে পারি না।
নিজেরা যা স্কিন কেয়ার ইউজ করে এটা বলতে পারবে।
আপনারা বলেন তো কেন এমন হয়? দেখাইলাম।
আরে যাও।
कुछ नहीं होता, जो होता है अच्छी।
ওই যে কার সাথে ম্যাচিং?
হ্যাঁ, ম্যাচিং।
আমার সাথে ম্যাচিং, তার মানে তোমার বন্ধু, বুঝছো?
হ্যাঁ, মানে আমার শালা, ঠিক আছে।
তাই কি কত নাম্বার শালা এইটা বলো।
দুইটা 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 দুই শালা,
শুনে রাখো তোমরা।
ওয়ান তো দুইটা, দুইটা শালা।
এই তোমরা কি বেড়াইতে যাচ্ছ? জোরে হাঁটো। হ্যাঁ আস্তে হাঁটতেছো, জোরে হাঁটো। হেই, আমি তো তোমাদের কোম্পানি দিতে আসছি, আমি কিন্তু হাঁটতে আসি নাই। দেখো কি সুন্দর ফুল, সুবহানাল্লাহ। বলেন তো এটা কিসের ফুল? আমি তো এই ফুলটার নাম জানি না। এত সুন্দর কালারটা, ওয়াও।
একটু বাদাম নেই,
অসুবিধা নাই, দেখতে হবে না, দেন আপনি 20 টাকা।
কি কি 20 টাকার বাদাম একটু।
হ্যাঁ এই তো
হ্যাঁ হ্যাঁ, চলো।
শেষ।
মুঝে।
তো
কি খাও?
ড্যাম ড্যাম লাগতেছে।
ড্যাম থাকলে ফেরত দিয়ে আসো।
দেখো, খেয়ে দেখো তুমি, মজা নাকি?
না, মশলা আছে।
ঠিক আছে।
এই যে আমরা হাঁটতে আসছি কত খাবার নিয়ে। এই যে পুরি, হ্যাঁ আবার ব্যাগে চিপস,
আমাদের হাঁটতে আসা মানে একটু আসলে এটাই ভাল লাগে, বাচ্চারা
কত কিছু নিয়ে যে বের হয়, কত কিছু কিনে।
বাচ্চা থাকলে তো এগুলো একটু দরকার, তাই না?
অবশ্য ভালো লাগে, মুখরোচক জিনিস, মজা লাগে খেতে।
আর আমাদের মধ্যে সবচেয়ে বড় বাচ্চাকে আপনারা কমেন্টে বলবেন, হ্যাঁ, কারণ কি আমরা একটু খাই, সে বলে খাবে না, আসলে কিন্তু শুরুটা তাকে দিয়েই হয়।
আমি বলে দিছি তো।
কে বাদামের ওইখানে দাঁড়াইছে, অবশ্যই এইগুলো যে নিলাম সেখানে দেখাইতে পারলাম না, সেখানে সে দাঁড়াইছে, আমরা নিয়েছি। এখন বলেন তো বাইরে আসলে কেন খাওয়াবে, কেন না খাওয়াইলেই হয়, হয় খাই।
আচ্ছা যাই, হ্যাঁ হ্যাঁ
আর কেই বা খাওয়াবে স্বামী ছাড়া?
ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ, এই দেখো কত সুন্দর সুন্দর সবজি, তাই না?
এই সাইডে এই বাজারটা তো আসলেই হয়, অহেতুক ওইদিকে যাই।
দেখছো লাউগুলো, দেখছো কচু?
এই কচুর দাম কম এখন জানো। কচু খেলে কি ডায়াবেটিস বাড়ে?
না, কচু করে ডায়াবেটিস বাড়বে কেন?
ওটা কি একরকম আলু?
না না
আমি তো জানি না, সেজন্য জিজ্ঞেস করতেছি।
না, এই কচু ইলিশ মাছ দিয়ে খেতে খুব মজা, চিংড়ি মাছ দিয়ে খেতে মজা, ভর্তা করে খেতে মজা, যা কেউ খাবার।
তুমি জানি কোথায় দেখতা চিংড়ি মাছ?
ওই যে সামনেই সিবিটার ওইখানে, সিবির ওখানেই বসতো, খুব মজা। এত সুন্দর সুন্দর একটা চিংড়ি নিয়ে বসে আমাদের এই যে বাসার বাড়ির রেল লাইনের এখানে, সুন্দর সুন্দর সাইজ, মানে তরকারি খাওয়ার মতন চিংড়ি মাছগুলো নিয়ে বসে। তো আমার প্রতিদিনই দেখি যাওয়ার সময়, আসার সময় পাই না, যখনই বের হই তখনই দেখি, কিন্তু আসার সময় পাই না। দেখো,
মুরগির বাচ্চা
হ্যাঁ, পাখি দেখলে, মুরগির বাচ্চা দেখলে আমি এবং আমার বাবু দুইজনেই ভাল লাগে, তাই না মা?
কেমন রে? ইয়াটা ভালো, পুরিটার টেস্ট ভালো।
পুরিটা কেমন?
দেখলাম তো ডাল দিচ্ছে।
মোটা মোটা কি এটা? ডাল মোটা মোটা কেন?
কি এর ডাল?
ডালটা তো গোটা গোটাই হয়।
লাল না।
ডাল না সুজি মনে হয়।
সুজি,
2 নাম্বার সব বাটপা।
সুজিটা তো খেতে খেতে খারাপ লাগে না, ভালো লাগে তো।
না আমার ভালো লাগে না, বিরক্ত লাগে।
আমার কাছে ঝালের সাথে কিন্তু ভালো লাগে।
না আমার কাছে একদম বিরক্ত লাগে।
তোমার কাছে ভালো লাগে না?
এই জন্য তোমাদের মতো কাস্টমারদের জন্য সুজি দেয়।
ভালো, আমি না সবসময় খাই না।
ডাল হচ্ছে গিয়ে 110 টাকা করে কেজি, 110 আছে। আর একটা কত জানি?
115 ছোটটা দাম, আর হচ্ছে একটা 110 বোধ হয়।
হ্যাঁ, আর সুজি কত? সুজি তো জানি না। এই জন্য মনে হয়, হ্যাঁ এই জন্যই মনে হয় সুজি দেয়।
সুজি মানে 40 টাকা সুজি দেয়, হ্যাঁ হতে পারে।
যাওয়ার সময় মনে করে কলা নিয়ে যাবো।
আচ্ছা, একটা
আচ্ছা রাখি গাইস, পরে আবার দেখা হচ্ছে।
টাটা দাও গাইস। এখন আমরা উনো খেলবো।
পাওয়ারগুলো দিয়ে দাও,
হ্যাঁ, পাওয়ার প্লে কি
দিয়ে দিচ্ছে।
কতক্ষণ হবে ভিডিও?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা কেমন আছেন? বাইরের কাজ শেষ করে ফ্যামিলির সাথে সময় দিবেন বেশি বেশি।
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে বসবেন, বাচ্চাকে নিয়ে সময় দিবেন।
ফ্যামিলি মেম্বার সবাইকে সমানভাবে সময় দিবেন, যতটুকু সময় পারেন। বাইরের কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় ফিরবেন, ফ্যামিলির সাথে সময় কাটান, সেটা খুব ভালো সময় কাটবে।
এখন আমরা উনো খেলবো।
কাছাকাছি এসে বসো তাহলে ভালো কথা আসবে।
আরে না, ওগুলো থাক, ওগুলো দেয়া ওগুলো।
বিসমিল্লাহ।
কয়টা করে?
দিতে থাকি করে না শেষ হওয়া পর্যন্ত। 3 4 5 না
15টা।
না
6
আর 15টা
না, বেশিক্ষণ হয় না খেলা তাইলে।
7
বেশিক্ষণ লাগবো না।
বেশিক্ষণ
3 গেম খেলবো, 3 গেমে শেষ।
9 10 11 12 13 14 15। 15টাই হবে রে। বুঝছিলাম না, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ। শেষ। বিসমিল্লাহ।
মা ভালো কার্ড পাইছে, আমি শিওর।
খেলবো না তাহলে আবার হবে বাট।
আরে না, মায়ের যে তো না, আব্বুরা লাস্টে দিছো না, তাহলে আব্বু পাইছে।
না খেলবো না তাহলে আবার হবে।
তা তোমারটা দিয়ে দাও আমাদের, চেঞ্জ করি।
হ্যাঁ না, আমাকে দাও।
হুম।
এত সাহস আমার নেই,
বুঝলি
এ
এরে এরে, এই ডান দিক দিয়ে যাবে। হ্যাঁ, 1 2 3
তোরা মানা করো কিন্তু।
আমি কিছু জানি না। এই দাঁড়াও, আমি সাজাই নি।
সাজাও।
আগে দিব কেন?
আমি 4।
তুমি জিতছিলা?
এটা হবে না এবার, আজকে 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 ফার্স্ট।
আমি জিতছিলাম।
সাজাই নেই ভালো করে,
এরে
সবুর করো।
আমি দিব না, আমি দিব না।
দাও দাও দাও, দিক দিয়ে।
ও মজা।
আমি প্রথমেই কি বাংলাদেশ,
জিন্দাবাদ
অবশ্য আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশটা ঠিক আছে না মা?
বাংলাদেশ, জিন্দাবাদ।
কই কই?
ওগুলো বন্ধ করে দিব।
সুন্দর করে দাও। কাটে কাটে দিব, অসুবিধা কি?
এবার বন্ধ করে না না না, এখন আর চলবে না।
চলতে থাকুক। আরে সে উনো দাও বাবু, দাও, তুমি দাও। এবার তোমাদের দুইজনের দাও।
বিছনার চাদরের সাথে ম্যাচিং করছো।